লেবুর পাতায় করমচা, যা বৃষ্টি ধরে যা। করমচা, রক্তফল, নাদি ফল, কার এলাকায় কী নামে পরিচিত এই ফলটা কমেন্ট করে জানাবেন তো। এই করমচা স্বাদে টক আর গাছে এত পরিমাণে হয় যে এটা সহজে কিন্তু খাওয়াও যায় না টকের কারণে। তাই করমচা কীভাবে খাওয়া যায় তার দুইটা পদ্ধতি বা রেসিপি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাই ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, বিশেষ এই পর্বে সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি। করমচা এটা হয়তো অনেকেই চিনে থাকেন, আবার অনেকেই চিনে থাকবেন না নামে কিংবা চেহারায়ও।
এই
ফলটা দেখতে অনেকটা ছাগলের নাদির মতো, এই জন্য কিন্তু একে নাদি ফলও বলা হয়ে থাকে। আবার এটা পেকে যাওয়ার পরে এত লাল টুকটুকে হয়, তাই একে আবার কিন্তু অনেকে রক্তফল বলেও চিনে থাকে। যাই হোক, এখানে আমি অনেকটা করমচা উঠিয়ে নিয়েছি, আর যেগুলো বেশ লাল টুকটুকে পাকা সেইগুলো এখানে ভর্তা করে নেব। যে ফলগুলো পাকা নরম সেগুলো আঙুল দিয়ে এভাবে চেপে নিচ্ছি, আর যেগুলো সবুজ লাল সবুজ এগুলো কিন্তু একটু শক্ত, তো এইগুলো আমি হামানদিস্তায় ছেঁচে নেব যাতে এর ভিতরে টকটা বের হয়, লবণটা ঢুকে সেজন্য।
এরপর
স্বাদ মতো লবণ, কিছু লেবুর পাতা, একটু চিনি, আর যারা মরিচ খেতে চান তারা মরিচ দিয়ে ভর্তাটা মাখিয়ে নিতে পারেন। যারা টক পছন্দ করেন তারা দেখবেন এই ফলটা এভাবে ভর্তা করে খাওয়া যায়, খুব মজা লাগে স্বাদটা। এটা ছিটে বা খোসাগুলো কিন্তু খাওয়া যায় না, গিলে ফেলা যায় না, কিন্তু এটা মাখানোর পরে যে রসটা থাকে না, ওই রসটা খেতে খুব ভালো লাগে। তো যারা এই করমচা পছন্দ করেন তারা কিন্তু এইভাবে মাখিয়ে খেতে পারেন। আমি একটু জিরার গুঁড়াও দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু বাচ্চারা খাচ্ছে। তো আমার মেয়ে বা আমি এই করমচা এইভাবে মেখে খেতে খুবই পছন্দ করি, আপনারাও কিন্তু চাইলে এইভাবে করমচা মেখে খেতে পারেন। তো এটা তো দিলাম করমচা ভর্তা বা করমচা মাখা। এবার চলুন এই টক ফলটা কীভাবে অন্যভাবে রেসিপি করে খাওয়া যায় তারও একটা রেসিপি দিয়ে দিচ্ছি। তবে তার আগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, সেই সাথে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনারা কীভাবে এই ফল খেয়ে থাকেন বা চিনে থাকেন কিনা, আর কী নামে চিনে থাকেন। আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে বেল বাটনে ক্লিক না করলে কিন্তু পরবর্তীতে ভিডিও আপনার ফোনে পৌঁছাবে না, এটুকু মনে রাখবেন। তো কিছু কাঁচা করম চা আমি এখানে ফেটে নিচ্ছি, আর ফাটানোর পরে দেখবেন মাঝখানে অনেকগুলো বিচি থাকে, তো সেই বিচিগুলো এভাবে ছাড়িয়ে ফেলতে হবে।
তো আমি
পরিমাণ মতো কিছু করম চা এভাবে কেটে ভালোভাবে বিচি ছাড়িয়ে কিন্তু ধুয়ে রেখে দিয়েছি। এবার যেটা করব, এক কাপ মুসুরের ডাল ভালোভাবে ধুয়ে আমি এখানে প্যানে উঠিয়ে দিয়েছি। এরপর কিছুটা পানি আর স্বাদ মতো লবণ আর হাফ চামচ রসুন বাটা দিয়ে ডালটা ভালোভাবে সিদ্ধ করে নেব। ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে আমি ডাল ঘুটনি দিয়ে এটা নেড়েচেড়ে ভালোভাবে গলিয়ে দিচ্ছি। তারপর এর ভিতরে ওই যে করমচাগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো যাতে সিদ্ধ হয়ে আসে। যদি করমচাগুলো আগে দিয়ে দিই তাহলে কিন্তু ডালটা সিদ্ধ হতে সমস্যা হবে, সেজন্য ডাল সিদ্ধ হয়ে আসলে করমচাগুলো দিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো পানি আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে করমচাগুলো সিদ্ধ করে নিতে হবে। দেখুন, যারা টক খেতে পছন্দ করেন কিংবা টক ডাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে রেসিপি ফলো করতে পারেন, কারণ করমচা সহজে এটা শুধু শুধু খাওয়া যায় না, প্রচুর পরিমাণে টক হয়। আর টক ডাল তো আমরা সবাই খেতে পছন্দ করি, তাই করমচাগুলো গাছে ফেলে নষ্ট না করে কিন্তু আপনারা চাইলে এভাবে বাসায় টক ডাল রান্না করে খেতে পারেন। তো এখানে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন করমচাগুলো কিন্তু গলে গিয়েছে। তো ডালগুলো নামিয়ে আমি প্যানে পরিমাণ মতো তেল আর এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে নেড়েচেড়ে লাল করে ভেজে নেব।
আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা প্রথমে দিয়ে রসুন দিয়ে বাগারটা দিতে পারেন। তো আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এরপর একটু সরিষা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে টক জিনিস টক জিনিসে কিন্তু সরিষা দিলে খেতে ভালো লাগে। চামচের সাহায্যে সরিষাগুলো একটু ফাটিয়ে নেবেন। তারপরে এই যে টক ডালটা ঢেলে দিলাম। এবার এটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর যারা টক ডাল খেতে পছন্দ করেন তারা কিন্তু খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। এই করমচার যে স্বাদটা বা এর যে ফ্লেভারটা টক ডালের সঙ্গে খুব ভালো যায়, খেতেও খুব মজা লাগে। তাই অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আবারও বলছি, ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ রাখছি। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।